আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন ভাই, শেয়ার করে দেবেন বেশি বেশি, কারণ কি জানেন, সুপারস্টার শাকিব খানের নিয়ে ভিডিও তৈরি করতে যাচ্ছি আজকে। যে প্রশংসা করতে যাচ্ছি যে বিষয়টা নিয়ে সুপারস্টার শাকিব খানের, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন একটি লাইক দিয়ে এবং পারলে সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। ভাই, সুপারস্টার কি, কত প্রকার, কি কি এই ছবিতে দেখালেন তুফান সিনেমাটিতে। তুফান ইতিমধ্যেই তিরিশ কোটি টাকা ইনকাম করছে সমস্ত বাংলাদেশ থেকে। রায়হান রাফি সেটা প্রকাশ করছেন। এই বিষয়ে অনেকেই রায়হান রাফির বিরুদ্ধে অনেক বাজে মন্তব্য করছে, অনেক এটা নিয়ে ক্রিটিসাইজ করছে। আরে ভাই, তার ইনকাম সে যদি বলে, আপনার আমার সমস্যা কোথায়? রায়হান রাফি যে যতই বলুক, আপনি লালে লাল হয়ে গেছেন, লালে লাল। আসলে সুপারস্টার যার পকেটে থাকে না, সুপারস্টার shakib khan, সে আসলে লালে লাল হয়ে যায়। আর যতদিন তার পকেটে থাকবে, মনে করেন সোশ্যাল মিডিয়া আর সেই পরিচালক। তাই আমাদের বাংলাদেশের পরিচালক প্রযোজক যার ছবি করেন না কেন, এখন সুপারস্টার শাকিব খানের সবাই পকেটে নিতে যাচ্ছে, পকেটে নিতে যাচ্ছে। এক কোটি দুই কোটি টাকা নিয়েও বসে আছে অনেক পরিচালক প্রযোজক সুপারস্টার শাকিব খানের নিয়ে ছবি বানানোর জন্য। এবারে তুফান সিনেমাটি সমস্ত বাংলাদেশে যতগুলো হলে মুক্তি পায়, সমস্ত হল মালিক লালে লাল হয়ে গেছে। প্রশংসায় পঞ্চমুখ সুপারস্টার শাকিব খানকে নিয়ে সমস্ত হল মালিক। আমরা তো ওতে কিছু মনে করি না সাকিবিয়ানরা। দেখেন সুপারস্টার শাকিব খানরে নিয়ে বাইরের দেশেও আলোচনা করে, বাইরের দেশেও আলোচনা করে। আর এরপরে আসছে দরদ প্যান ইন্ডিয়া মুভি। আর এই মুভি দেখার জন্য সমস্ত সাকিবিয়ানরা বসে আছে প্রতীক্ষায় প্রতীক্ষায়। কিছুদিন পরেই এটা রিলিজ হবে। কয়েকটা দেশে কয়েকটা দেশের ভাষায় এই দরদ ছবিটি রিলিজ হবে, মামুন ভাই পরিচালিত দরদ। আরে এরকম এই তুফান সিনেমা করার পরে এখন অনেকেই পরিচালক প্রযোজক শাকিব খানকে নেওয়ার জন্য টোক বেঁধে বসে আছে। shakib khan কত পারিশ্রমিক নেবে, দুই কোটি আড়াই কোটি নিয়ে বসে আছে। আরে ভাই, সুপারস্টার shakib khan এত সহজ না যে আপনারা টাকা দিলেই যে সুপারস্টার তার গলায় ঝুলে পড়বে। আপনারা তো চাচ্ছেন, এতদিন আপনাদের এই দিমাগ কোথায় ছিল? সুপারস্টার শাকিব খানরে নিয়ে অনেক কথা বলেছেন, সে সুপারস্টার না, অনেক কিছু হাম্বি তাম্বি। এখন সেই সব ব্যক্তিরা সুপারস্টার শাকিব খানের সিরিয়াল নেওয়ার জন্য বসে থাকে, সিরিয়াল নেওয়ার জন্য বসে থাকে সুপারস্টার শাকিব খানের নিয়ে। আরও কিছুদিন অপেক্ষা করেন রে ভাই। টেকনিক অবলম্বন করতে হয় একটা ছবিতে, সেটা রায়হান রাফি প্রমাণ করে দেখালো। আর এই ধরনের পরিচালক প্রযোজক সেই অপেক্ষায় সমস্ত সাকিবিয়ানরা আছে, থাকবে। সুপারস্টার শাকিব খানের কিছু আসে যায় না ভাই। ভাই সুপারস্টার shakib khan অনেক উপরে স্তরে চলে গেল। আর এবারের যে ধরনের মুভি করছেন উনি, আর বেশি বেশি বক বক করবো না, অনেক বক বক করছি সুপারস্টার শাকিব খানের নিয়ে। আমার ভিডিওটা কেমন লাগবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।